আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্য, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা দিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়। প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে, সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এই সময় আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। প্রিয় দেশবাসী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগ আপ্লুত। আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য, শক্তি ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র।
হ্যাঁ, এখান থেকে, এখান থেকে ধরো। হ্যাঁ, এখান থেকে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ধরো, ভার্টিক্যাল থেকে ধরো। এটা 3 ফিট 11 ইঞ্চি ধরো তো। হ্যাঁ,
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ। তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক, তিনি কিন্তু না ফেরার দেশে, যিনি কোনোদিন আপোষ করেননি, কোনোদিন আপোষ করতে শেখেননি। এই শত অন্যায় নির্যাতনের পরও তাকে কিন্তু দেশ ছাড়া করা যায়নি। তিনি দেশের মানুষ, দেশের রাজনীতির কথা চিন্তা করে পুরো জীবনটি কিন্তু দেশে কাটিয়ে দিয়েছেন। আমি এভার কেয়ারে আছি এবং এভার কেয়ারে প্রায় 1 মাস 6 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ ভোর 6টায় এই নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার উনি মারা গেলেন এবং তার এই মৃত্যুতে শোকস্তব্ধ কিন্তু পুরো এভার কেয়ারের আশপাশে যত নেতাকর্মীরা রয়েছেন তারা তথা পুরো দেশ। আমরা দেখছিলাম যে অসংখ্য নেতাকর্মীরা এখানে এসেছিলেন। প্রিয় মানুষটির বিদায় কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েছেন, সেরকম দৃশ্য কিন্তু আমরা দেখেছি। আগামীকাল বাদ জোহর কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে। তার পাশাপাশি কিন্তু জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে তার পাশেই কিন্তু শায়িত হবেন চিরনিদ্রায়। আমরা দু একজনের সাথে কথা বলবো। আমরা দেখছি যে অনেক আবেগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি কাঁদছেন দেখছি, অনেকক্ষণ ধরেই কাঁদছিলেন, একটু বলবেন।
কি বলবো বাবা, আমি কথাই কইতারি না। কালকে রাইতে সকালে হুইনা না পাগলের বাসায় বসছি। আচ্ছা 30 বছর যাবত আছি ঠিক করে। এই ম্যাডামের সাথে নিজেরা কথা বলছি, অনেক ভালো। কি কম আমি কইতে পারি না বাবা।
আমরা কিন্তু এখানে যারা যারা আছেন তাদের বেশিরভাগ সবার চোখে পানি দেখছি। আমি দেখছি যে আপনিও শোকে স্তব্ধ হয়ে আছেন, একটু যদি বলেন। জানি পরিস্থিতি সামাল দেবার মতো নয়, তারপরে যদি একটু জানতে চাই।
আমরা অনেক দিন ধরে ওনার সাথে, সেই 90-এর গণ আন্দোলনে থেকে আমি খিলগাঁও থেকে আসছি অনেক দিন ধরে, কিন্তু ওনার এত স্মৃতি, এত ভালোবাসা দেশের মানুষের, সারা পৃথিবীর মানুষ ওনার ভালোবাসা, ওনার রাজনীতির তুলনা নাই। ওনার রাজনীতি, উনি কোনো অন্যায়ের কাছে কখনো আপোষ করে নাই। উনি আমাদের ছাইরা যায় নাই, পালাই নাই, দেশ ছাইরা যায় নাই। দেশের মানুষের কাছে রয়েছে শত অত্যাচার, শত গঞ্জনা, অসুস্থ, তারপরও বাংলাদেশের মানুষের পাশেই রয়েছে।
কারাগারে ছিলেন, নানাভাবে তাকে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কখনো আপোষ করেননি, তিনি কখনো দেশ ছেড়ে যাননি। আমরা যদি আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করি, একটু যদি আপনার সাথে কথা বলি।
আমি এই বাটারা থানার যুগ্ম আহ্বায়ক, কিন্তু খালেদা জিয়া মারা গেছে, আমার মা মারা গেছে। আমার মা মারা যাওয়ার পর আমি কান্না করিনি, আমার হাত পা ভেঙে গেছে, আমি গড়তে লড়তে পারি, আমি রিক্সা দেন তেন আসছি। আমার অনেক কষ্ট লাগতেছে ম্যাডামের জন্য, আমার মার জন্য আমি এত কষ্ট পাইনি। আমাদের ম্যাডাম আমাকে এত ভালোবাসা দিছে, ভাষা প্রকাশ করা যায় না আমাদের ম্যাডামের ভালোবাসা। দেশ থেকে সে চলে যায় নাই, আমাদের ম্যাডামের আমাদের লাগে, আমরা জনগণের জন্য কত ভালোবাসা দিছে।
যদি একটু আপনার কাছ থেকে জানি, দেখছি যে আপনিও আসলে শোকে মুষড়ে পড়েছেন, যদি একটু বলেন।
ওনার আর কি বলবো, উনি হলো তিনবারের প্রধানমন্ত্রী। উনি মা, আমাদের মা, আমাদেরকে ছেড়ে কখনোই যায় নাই। ওনারে কত কিছু রইয়া দিছে যে দেশ থেকে চলে যেতে, উনি যায় নাই। উনি বলছে দেশের বাইরে আমার কেউ নাই, আমার এই বাংলাদেশে আমার সব, আমি কোনোদিনই যাব না। ওনারে অনেক অত্যাচার করছে, তারপর উনি যায় নাই। ওনার কাছে ওনার বলার।
আমি কিন্তু আছি হচ্ছে সাধারণ মানুষেরা যেখানে ভিড় করছেন, এখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং সেই জায়গাটিতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এবং আমরা কিন্তু দেখছি যে কিছুক্ষণ পর পর মানুষজন আসছেন, যত নিরাপত্তা বাধাই থাকুক, প্রিয় নেত্রীর এই মৃত্যু তাদেরকে টেনে নিয়ে আসছেন। এবং এই যে পুরো চারপাশ রয়েছে সেখানে কিন্তু বলা যায় যে শোকে স্তব্ধ লোকে লোকারণ্য। আপনি জানেন যে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান বীর উত্তম যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন, তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ানার সাথে বিশ্ব নেতৃবৃন্দদের সাথে সাক্ষাৎ করেন। 1981 সালের ব্যর্থ অভ্যুত্থানের রাষ্ট্রপতি জিয়ার শাহাদাত বরণের পর তিনি 1982 সালের 2রা জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন। তিনি 1983 সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং 1984 সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ। তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক, তিনি কিন্তু না ফেরার দেশে, যিনি কোনোদিন আপোষ করেননি, কোনোদিন আপোষ করতে শেখেননি। এই শত অন্যায় নির্যাতনের পরও তাকে কিন্তু দেশ ছাড়া করা যায়নি। তিনি দেশের মানুষ, দেশের রাজনীতির কথা চিন্তা করে পুরো জীবনটি কিন্তু দেশে কাটিয়ে দিয়েছেন। আমি এভার কেয়ারে আছি এবং এভার কেয়ারে প্রায় 1 মাস 6 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ ভোর 6টায় এই নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার উনি মারা গেলেন এবং তার এই মৃত্যুতে শোকস্তব্ধ কিন্তু পুরো এভার কেয়ারের আশপাশে যত নেতাকর্মীরা রয়েছেন তারা তথা পুরো দেশ। আমরা দেখছিলাম যে অসংখ্য নেতাকর্মীরা এখানে এসেছিলেন। প্রিয় মানুষটির বিদায় কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েছেন, সেরকম দৃশ্য কিন্তু আমরা দেখেছি। আগামীকাল বাদ জোহর কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে। তার পাশাপাশি কিন্তু জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে তার পাশেই কিন্তু শায়িত হবেন চিরনিদ্রায়। আমরা দু একজনের সাথে কথা বলবো। আমরা দেখছি যে অনেক আবেগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি কাঁদছেন দেখছি, অনেকক্ষণ ধরেই কাঁদছিলেন, একটু বলবেন।
কি বলবো বাবা, আমি কথাই কইতারি না। কালকে রাইতে সকালে হুইনা দেন না, পাগলের বাসায় বসছি। আচ্ছা 30 বছর যাবত আছি ঠিক করে এই ম্যাডামের সাথে নিজেরা কথা বলছি, অনেক ভালো। কি কম আমি কইতে পারি না বাবা।
আমরা কিন্তু এখানে যারা যারা আছেন তাদের বেশিরভাগ সবার চোখে পানি দেখছি। আমি দেখছি যে আপনিও শোকে স্তব্ধ হয়ে আছেন, একটু যদি বলেন। জানি পরিস্থিতি সামাল দেবার মতো নয়, তারপর যদি একটু জানতে চাই।
আমরা অনেক দিন ধরে ওনার সাথে, সেই 90-এর গণ আন্দোলনে থেকে আমি খিলগাঁও থেকে আসছি। অনেক দিন ধরে কিন্তু ওনার এত স্মৃতি, এত ভালোবাসা, দেশের মানুষের, সারা পৃথিবীর মানুষ ওনার ভালোবাসা, ওনার রাজনীতির তুলনা নাই। ওনার রাজনীতি, উনি কোনো অন্যায়ের কাছে কখনো আপোষ করে নাই। উনি আমাদের ছাইরা যায় নাই, পালাই নাই, দেশ ছাইরা যায় নাই। দেশের মানুষের কাছে রয়েছে শত অত্যাচার, শত গঞ্জনা, অসুস্থ, তারপরও বাংলাদেশের মানুষের পাশেই রয়েছে।
কারাগারে ছিলেন, নানাভাবে তাকে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কখনো আপোষ করেননি, তিনি কখনো দেশ ছেড়ে যাননি। আমরা যদি আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করি, একটু যদি আপনার সাথে কথা বলি,
আমি বাটারা থানার যুগ্ম আহ্বায়ক, কিন্তু খালেদা জিয়া মারা গেছে, আমার মা মারা গেছে। আমার মা মারা যাওয়ার পর আমি কান্না করিনি, আমার হাত পা ভেঙে গেছে, আমি ঘরতে লড়তে পারি, আমি রিক্সা দেন তেন আসছি। আমার অনেক কষ্ট লাগতেছে ম্যাডামের জন্য, আমার মার জন্য আমি এত কষ্ট পাইনি। আমাদের ম্যাডাম আমাকে এত ভালোবাসা দিছে, ভাষা প্রকাশ করা যায় না আমাদের ম্যাডামের ভালোবাসা। দেশ থেকে সে চলে যায় নাই, আমাদের ম্যাডামের আমাদের লেগে, আমরা জনগণের জন্য কত ভালোবাসা দিছে।
যদি একটু আপনার কাছ থেকে জানি, দেখছি যে আপনিও আসলে শোকে পুরো মুষড়ে পড়েছেন, যদি একটু বলেন।
ওনারা আর কি বলবো, উনি হলো তিনবারের প্রধানমন্ত্রী, উনি মা, আমাদের মা, আমাদেরকে ছেড়ে কখনোই যায় নাই। ওনারে কত কিছু রইয়া দিছে যে দেশ থেকে চলে যেতে, উনি যায় নাই। উনি বলছে দেশের বাইরে আমার কেউ নাই, আমার এই বাংলাদেশে আমার সব, আমি কোনোদিনই যাব না। ওনারে অনেক অত্যাচার করছে, তারপর উনি যায় নাই। ওনার কাছে ওনার বলার।
আমি কিন্তু আছি হচ্ছে সাধারণ মানুষেরা যেখানে ভিড় করছেন, এখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং সেই জায়গাটিতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এবং আমরা কিন্তু দেখছি যে কিছুক্ষণ পর পর মানুষজন আসছেন, যত নিরাপত্তা বাধাই থাকুক, প্রিয় নেত্রীর এই মৃত্যু তাদেরকে টেনে নিয়ে আসছে এবং এই যে পুরো চারপাশ রয়েছে সেখানে কিন্তু বলা যায় যে শোকে স্তব্ধ লোকে লোকারণ্য। আপনি জানেন যে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান বীর উত্তম যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট
ওই যে পাকুড়তলা নাই, পাকুড়তলার ওইখানে বাড়ি।
কোন সরকার
থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ানার সাথে বিশ্ব নেতৃবৃন্দদের সাথে সাক্ষাৎ করেন।
56 রোড না, পাড়ায় সব খোঁজ নেয় যেটাই হোক, ছেলেগুলি ঘুরে আয় বসে।
1981 তিনি 1982 সালের 2রা জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন।
মাহিম এক বিষয়ে গণিতে
এই ভাই রিফাত
তিনি 1983 সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং 1984 সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন।
রিভার সামির বিষয় মাহিম বলছি আমি অঙ্ক পারিনি, মাহিম বলছি অঙ্ক
1982 সালে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান
জানি তাই পড়বি
চোখ
জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে একটি সামরিক
কি ও
ঈদের বাড়ি থেকে চার্জার নিয়ে আনতো, দেলুদের বাড়ি থেকে আমি একদিন গিয়েছি, আমাকে দিবে না।
অভ্যুত্থানের পর খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সর্বাত্মক আন্দোলনের সূচনা করেন। তিনি এরশাদের স্বৈরাচার অবসান ঘটাতে 1983 সালে
এ দেখো ভাই আমাকে, এ দেখো 12% চার্জ।
ওটা মাঠে তাহলে
গঠিত 7 দলীয় জোট গঠনের স্থপতি ছিলেন।
তোর কি আমি এতক্ষণ কেবল আসলাম আমি, তুইও মা বলে ডাকলে আমিও আসলাম।
তিনি 1986 সালে কারচুপির
হ্যাঁ
এটা এই চার্জার, এটা দেখ, এটা উঠছে না।
নির্বাচনের বিরোধিতা করেন এবং নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকেন।
কার সর্দার?
এটা এই চার্জার আমাদের, দেখ এইটা হচ্ছে কেবলটা হচ্ছে আশিস ভাইয়ের।
যদিও তখন কিন্তু আমরা দেখেছিলাম, যেমনটি ইতিহাস বলে, আওয়ামী লীগ, জামাত ইসলামী এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মতো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা এরশাদের সরকারের বৈধতা দেওয়ার জন্য জাতীয় নাগরিক জাতীয় পার্টির নেতৃত্বাধীন শাসনের অধীনে নির্বাচনে তখন কিন্তু যোগ দিয়েছিলেন।
দেখ দেখ এ দেখ হয়েছে, দেখ একটু পরে বন্ধ হয়ে যাবে দেখ। দুইজন দেখছি 9টা লাইক 28 জন, পরে 128 জন দেখলো।
তার দৃঢ় সংকল্পের কারণে তাকে 1983 থেকে 1990 সাল পর্যন্ত 7 বার আটক করা হয়েছিল।
সরা, তোমার একটা লাইভ দিতে হবে না।
তিনি বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলকে শক্তিশালী একটি সংগঠনে
দেখ বন্ধ হয়ে গেছে, দেখলি? এ দেখ নাই,
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ।
দেখছিস?
তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক তিনি কিন্তু না ফেরার দেশে, যিনি
তোর মাথা হচ্ছিল
কোথায়?
কোনোদিন আপোষ করেননি, কোনোদিন আপোষ করতে
না, আমার মাথা হচ্ছিল একটু অল্প
হ্যাঁ, তুমি আমাকে মোবাইলটা, তুমি কোথায় পাঠাতে দেখি।
শেখেননি। এই শত অন্যায় নির্যাতনের পরও তাকে কিন্তু দেশ ছাড়া করা যায়নি।
বড়।
তিনি দেশের মানুষ, দেশের রাজনীতির কথা চিন্তা করে
তোর মোবাইল টিপছি কেন?
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ। তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক তিনি কিন্তু না ফেরার দেশে, যিনি কোনোদিন আপোষ করেননি, কোনোদিন আপোষ করতে শেখেননি। এই শত অন্যায় নির্যাতনের পরও তাকে কিন্তু দেশ ছাড়া করা যায়নি। তিনি দেশের মানুষ, দেশের রাজনীতির কথা চিন্তা করে পুরো জীবনটি কিন্তু দেশে কাটিয়ে দিয়েছেন।
দে, হ্যাঁ।
তোকে ওনাকে
আমি এভার কেয়ারে আছি এবং এভার
না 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 না
রেসপেক্ট করবি না।
কেয়ারে প্রায় 1 মাস 6 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার
না, খেলগা যা, খেলগা।
আচ্ছা আইসি দাঁড়া
হ্যাঁ,
পর আজ ভোর 6টায়
দেখছি।
দেখা বালি বালি ঢেলেছে।
এই
ঢালু
নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার উনি মারা গেলেন এবং তার এই মৃত্যুতে শোকস্তব্ধ কিন্তু পুরো
হ্যাঁ, খেললাম না, দে। কালকে খেলবো, কালকে খেলবো।
তোকে নেবে কে?
এভার কেয়ারের আশপাশে যত নেতাকর্মীরা রয়েছেন তারা তথা পুরো দেশ,
ওই কে আমি টাকা দেবো, খেলা খেলবো।
আমি তো তোকে নিতে দেবো না কাউকে।
আমরা দেখছিলাম যে অসংখ্য নেতাকর্মীরা এখানে এসেছিলেন।
তাহলে তোমাকে দেবো, তুমি দাও।
প্রিয় মানুষটির বিদায় কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েছেন, সেরকম দৃশ্য কিন্তু আমরা দেখেছি।
না নেবো না, এখন আছে এখানে একটু। তুই সব
তুই 7 দিন
আগামীকাল বাদ জোহর কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে।
7 দিন কেউ দেবে নি
তার পাশাপাশি কিন্তু জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে তার পাশেই কিন্তু শায়িত হবেন চিরনিদ্রায়। আমরা দু একজনের সাথে কথা বলবো।
কিরণ নিদ্রা
আমরা দেখছি যে অনেক আবেগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি কাঁদছেন দেখছি, অনেকক্ষণ ধরেই কাঁদছিলেন, একটু বলবেন।
তোকে যদি আমি নিয়ে আসলাম তাহলে একটু মান ইজ্জত খারাপ নেবে নি।
কি বলবো বাবা, আমি কথাই কইতে পারি না। কালকে রাইতে সকালে হুইনা না পাগলের বাসায় বসছি।
ভাত খাইনি।
আচ্ছা, 30 বছর যাবত আছি ঠিক করে এই ম্যাডামের সাথে নিজেরা কথা বলছি,
ও সেই আগের হকি দাসে
কি কম আমি কইতে পারি না
আমি কেটে দাও।
হেভি আছে।
বাবা।
আমরা কিন্তু এখানে যারা যারা আছেন তাদের বেশিরভাগ সবার চোখে পানি দেখছি। আমি দেখছি যে আপনিও শোকে স্তব্ধ হয়ে আছেন, একটু যদি বলেন। জানি পরিস্থিতি সামাল দেবার মতো নয়, তারপর যদি একটু জানতে চাই।
আমরা অনেক দিন ধরে ওনার সাথে, সেই 90-এর গণ আন্দোলনে থেকে আমি খিলগাঁও থেকে আসছি অনেক দিন ধরে, কিন্তু ওনার এত স্মৃতি, এত ভালোবাসা, দেশের মানুষের, সারা পৃথিবীর মানুষ ওনার ভালোবাসা, ওনার রাজনীতির তুলনা নাই। ওনার রাজনীতি, উনি কোনো অন্যায়ের কাছে কখনো আপোষ করে নাই। উনি আমাদের ছাইরা যায় নাই, পালাই নাই, দেশ ছাইরা যায় নাই। দেশের মানুষের কাছে রয়েছে শত অত্যাচার, শত গঞ্জনা, অসুস্থ, তারপরও বাংলাদেশের মানুষের পাশেই রয়েছে।
কারাগারে ছিলেন, নানাভাবে তাকে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কখনো আপোষ করেননি, তিনি কখনো দেশ ছেড়ে যাননি।
কখন আমাদের
আমরা যদি আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করি, একটু যদি আপনার সাথে কথা বলি।
আমি বাটারা থানার যুগ্ম আহ্বায়ক, কিন্তু খালেদা জিয়া মারা গেছে, আমার মা মারা গেছে। আমার মা মারা যাওয়ার পর আমি কান্না করিনি, আমার হাত পা ভেঙে গেছে, আমি গড়তে লড়তে পারি, আমি রিক্সা দেন তেন আসছি। আমার অনেক কষ্ট লাগতেছে ম্যাডামের জন্য, আমার মার জন্য আমি এত কষ্ট পাই নাই। আমাদের ম্যাডাম আমাকে এত ভালোবাসা দিছে, ভাষা প্রকাশ করা যায় না আমাদের ম্যাডামের ভালোবাসা। দেশ থেকে সে চলে যায় নাই, আমাদের ম্যাডামের আমাদের লাগে, আমরা জনগণের জন্য।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে।
স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেতা।
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ। তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক, তিনি কিন্তু না ফেরার দেশে, যিনি কোনোদিন আপোষ করেননি, কোনোদিন আপোষ করতে শেখেননি। এই শত অন্যায় নির্যাতনের পরও তাকে কিন্তু দেশ ছাড়া করা যায়নি। তিনি দেশের মানুষ, দেশের রাজনীতির কথা চিন্তা করে পুরো জীবনটি কিন্তু দেশে কাটিয়েছেন। আমি এভার কেয়ারে আছি এবং এভার কেয়ারে প্রায় 1 মাস 6 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ ভোর 6টায় এই নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার উনি মারা গেলেন এবং তার এই মৃত্যুতে শোকাস্তব্ধ কিন্তু পুরো এভার কেয়ারের আশপাশে যত নেতাকর্মীরা রয়েছেন তারা তথা পুরো দেশ। আমরা দেখছিলাম যে অসংখ্য নেতাকর্মীরা এখানে এসেছিলেন। প্রিয় মানুষটির বিদায় কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েছেন, সেরকম দৃশ্য কিন্তু আমরা দেখেছি। আগামীকাল বাদ জোহর কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে। তার পাশাপাশি কিন্তু জিয়াউর রহমানের সমাধিস্থল রয়েছে, তার পাশেই কিন্তু শায়িত হবেন চিরনিদ্রায়। আমরা দু একজনের সাথে কথা বলবো। আমরা দেখছি যে অনেক আবেগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি কাঁদছেন দেখি, অনেকক্ষণ ধরেই কাঁদছিলেন, একটু বলবেন।
কি বলবো বাবা, আমি কথাই কইতারি না। কালকে রাইতে সকালে হুই।
খালেদা জিয়ার সমাধি দেওয়া হচ্ছে, মানে এখন না, মানে কবর খোঁড়া হচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছেন মাপ নেওয়া হচ্ছে।
গোটা বাংলাদেশ শোকে স্তব্ধ। তার যে অবদান সেটি কোনোভাবেই ভুলবার মতো নয়। বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় যিনি অভিভাবক।